প্রশাসনিক কর্তা ব্যক্তিদের বদান্যতায় এক মুঠো ভূমির দাবিতে আমরণ অনশনে বসছে এক হতদরিদ্র পরিবার। কয়েকদিনের মধ্যে কোনো সুরাহা না করলে আমবাসা মহকুমা শাসকের অফিসের সামনে আমরণ অনশনে বসবে পরিবারটি। ঘটনার বিবরণী জানা যায়, গন্ডাছড়া তহসিল অফিস সংলগ্ন স্থানে 1962 সাল থেকে বসবাস করা এক পরিবারকে জমি থেকে উচ্ছেদ করা হয় 2016 সালে। মহকুমা প্রশাসন থেকে কথা দেওয়া হয়েছিল 3 গন্ডা ভূমি দেওয়া হবে বসবাসের জন্য উচ্ছেদকৃত পরিবারকে। 3 বছর পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি জেলা বা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। স্ত্রী ও নাবালিকা কন্যাকে নিয়ে কোনোভাবে নিমাই শীল দিনাতিপাত করছেন। শুনে নিন তিনি কি বলছেন।
এই বাজার সংলগ্ন দুর্গাপুরের বাসিন্দা। আমার 60 বছরের জায়গা, আমার পিতৃপুরুষ তিন পুরুষ গেছে। হঠাৎ মহকুমা শাসক আমার বাড়িঘর ভাঙিয়া দেয়, তখন আমি নিরুপায় হইয়া পড়ি। তো আমি ডিএম এই মহকুমা শাসকের কাছে কাগজ লিখছি, ডিএমের কাছে লিখছি, এমএলএর কাছে লিখছি, কোনো সুরাহা পাই না। এই এখন আবার নতুনভাবে এসডিএমের কাছে কাগজ দিছি। এখন যদি সুরাহা না করে তাহলে আমি আমার স্ত্রী কন্যা নিয়ে অনশনে বসতে বাধ্য। আমার প্রায় 20 লক্ষর উপরে ক্ষতিগ্রস্ত হয়েছি ঘর বাড়ি ভেঙে দেওয়াতে।
মঙ্গলবার নিমাই শীল সাক্ষাৎ করেন গন্ডাছড়া মহকুমা শাসকের সঙ্গে। আবেদন করেন পুনরায় 3 গন্ডা সরকারের প্রতিশ্রুতি মতো বসত জমির। কয়েকদিনের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করলে মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে স্ত্রী কন্যাকে নিয়ে আমরণ অনশনে বসবেন বলে সাফ জানিয়ে দেন Nimai Shil. Bureau report, channel Dinraat.